সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের হিদায়াত দিয়েছেন। আর দরুদ ও সালাম সেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি, যাকে ভালোবেসেছে শুধু মানুষ নয়, গাছপালাও। প্রিয় বন্ধুরা, আজ এমন এক অলৌকিক ঘটনা শোনাব যেটা শুধু ইতিহাস নয়, ইমান জাগানিয়া এক বাস্তবতা। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, ভালোবাসা শুধু শব্দে নয়, অনুভবে। আজ আপনারা জানবেন এমন এক ঘটনা যেখানে একটি খেজুর গাছ কেঁদে উঠেছিল, তাও মানুষের মতো হাউমাউ করে, কারণ সে বিচ্ছিন্ন হয়েছিল প্রিয় নবীর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্য থেকে। সেই কান্না ছিল শুধু দৃষ্টিনন্দন নয়, ছিল ইমান আন্দোলিত। ছিল এমন এক মুহূর্ত যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, শত সাহাবী যার সাক্ষী। আজ আমরা জানব সেই হৃদয়বিদারক ঘটনার বিস্তারিত ইনশাআল্লাহ। মদিনায় হিজরতের পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী নির্মাণ করলেন, তা ছিল খুবই সাধারণ একটি মসজিদ, মাটির মেঝে, খেজুর পাতার ছাউনি, আর ছাদের খুঁটি ছিল খেজুর গাছের গুঁড়ি দিয়ে তৈরি। এই সরল মসজিদে প্রতিদিনের মতোই জুমার খুতবার দিন এলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত হতেন। তিনি হেলান দিতেন একটি নির্দিষ্ট খেজুর গাছের গুড়ির সাথে, যা ছিল মসজিদের দক্ষিণ দেয়ালের পাশে, একটু সাইডে। সেই খেজুর গাছটি যেন ছিল নবীজির নীরব সঙ্গী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে কথা বলতেন, তার কণ্ঠের দীপ্তি মসজিদের চারদিক আলোকিত করত। সাহাবারা মনোযোগ দিয়ে শুনতেন, আর সেই গাছটিও যেন শুনত গভীর শ্রদ্ধায় ও ভালোবাসায়। প্রতিবার খুতবা শুরু করার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছটিকে হালকা স্পর্শ করতেন, হয়তো কখনো হাত রাখতেন, কখনো হেলান দিতেন। গাছটি যেন ছিল খুতবার এক অনুচ্চারণযোগ্য অংশ। কেউ কিছু বলত না, কিন্তু সবাই বুঝত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওই গাছটির সাথে তার এক হৃদয়ের বন্ধন গড়ে উঠেছে। বছরের পর বছর ধরে ওই গাছটি একাই সাক্ষী ছিল অসংখ্য খুতবার, অসংখ্য বাণীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিটি কথা যেন ওর শরীরে জমা হয়ে থাকত। এটা ছিল শুধু একটা গাছ নয়, বরং নবুয়তের আলো ছোঁয়া একটি গাছ, যেটি সামনে গড়তে চলেছে এমন এক অধ্যায় যা কাঁদাবে আপনাকেও। সময় গড়িয়ে যাচ্ছিল। প্রতিটি জুমায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতেন সেই খেজুর গাছের গুড়ির পাশে, সেই এক জায়গায় হেলান দিয়ে খুতবা দিতেন। কিন্তু মুসল্লির সংখ্যা বাড়তে লাগল। মসজিদে অনেক সাহাবী এসে দাঁড়াতেন দূরে দূরে, অনেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেতেন না, শুনতেও পারতেন না স্পষ্ট করে। তখন কিছু সাহাবী পরস্পরের মাঝে পরামর্শ করলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত তামিম আদ্দারি রহমাতুল্লাহি ও অন্য আরও কয়েকজন। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বিনয় ভরে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি ইচ্ছে করেন আমরা আপনার জন্য একটি মিম্বর বানিয়ে দেই, যেখানে আপনি দাঁড়ালে সবাই আপনাকে দেখতে পাবে, স্পষ্ট শুনতেও পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তিনি তাদের পরামর্শ গ্রহণ করলেন, কারণ এটা দ্বীনের প্রচারে আরও উপকারী হবে।
মিম্বর বানানোর দায়িত্ব দেওয়া হল একজন বিশেষ দক্ষ কাঠমিস্ত্রি সাহাবিকে, হজরত মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু অথবা একজন হাবশি দাস বলে বর্ণনায় এসেছে। তিনটি ধাপ বিশিষ্ট ছোট কাঠের মিম্বর তৈরি হল, যেটি রাখা হল মসজিদের সম্মুখভাগে, খেজুর গাছ থেকে একটু দূরে। মসজিদের পরিবেশে যেন এক পরিবর্তনের ছোঁয়া এল। একটি যুগ শেষ হল, আরেকটি যুগের শুরু। কেউ কেউ খুশি ছিল, কারণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ভালোভাবে দেখতে পারবে। আবার কেউ কেউ অনুভব করছিল, খেজুর গাছের সাথেও তো একটা সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু তারা জানত না এই গাছটির হৃদয়ে কি প্রচণ্ড ঝড় বয়ে যাচ্ছে। সপ্তাহ জুড়ে যেন এক অদ্ভুত উত্তেজনা ভর করে রেখেছিল পুরো মদিনা শরীফকে। মসজিদের প্রতিটি কোণ যেন জানত কিছু একটা নতুন আসতে চলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একটি নতুন মিম্বর তৈরি হয়েছে। এটা জানার পর সাহাবীদের হৃদয় ছিল কৌতূহলে পরিপূর্ণ, কেমন হবে সেই দৃশ্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে উঠবেন মিম্বরে? গাছের পাশে দাঁড়ানো ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন এক স্থানে দাঁড়ানো, এই পরিবর্তন যেন খুব কাছের কিছু হারানোর মতো। শুক্রবার ভোর থেকেই মসজিদে ভিড় বাড়তে থাকে। সাহাবারা আসছেন নতুন জামা পরে, আতর মেখে, হৃদয়ে এক উৎসাহ, কিন্তু চোখের কোণে এক অজানা শূন্যতা। খেজুর গাছটির পাশ দিয়ে সবাই চুপি চুপি হাঁটছে, কেউ তাকিয়ে আছে স্নিগ্ধ দৃষ্টিতে, কেউ হয়তো মনের মধ্যে বলছে, তুমি তো আমাদের নবীজির নীরব সঙ্গী ছিলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। প্রতি জুমার মতোই তার চেহারায় ছিল এক প্রশান্ত নূর, কিন্তু আজ তিনি হাঁটলেন অন্য পথে, গাছের পাশ দিয়ে নয়, বরং সামনে রাখা তিন ধাপ বিশিষ্ট সেই নতুন মিম্বরের দিকে। পুরো মসজিদ নিঃশব্দ, সবাই দম বন্ধ করে তাকিয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে প্রথম ধাপে পা রাখলেন, তারপর দ্বিতীয় ধাপে, তারপর তৃতীয় ধাপে উঠে দাঁড়ালেন। গভীর এক স্তব্ধতা ছায়া ফেলল মসজিদের ভেতর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকালেন উপস্থিত সাহাবীদের দিকে। সাহাবীরা তাকিয়ে আছেন প্রাণভরে। আজ যেন তারা নতুন করে দেখছে নবুয়তের প্রতিচ্ছবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে দাঁড়ালেন, তখন হঠাৎ পুরো মসজিদ গমগম করে উঠল এক অদ্ভুত শব্দে। কেউ প্রথমে বুঝতেই পারছিল না কোথা থেকে আসছে এই কান্না, কিন্তু সেই কান্না ছিল এমন যেন কোনো মা তার সন্তানকে হারিয়ে ফেলেছে, যেন শত বছরের বেদনা এখন বেরিয়ে এসেছে হৃদয়ের গহীন গহ্বর থেকে। হ্যাঁ, তা ছিল সেই খেজুর গাছ। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের খুতবার সঙ্গী, আজ তাকে ছেড়ে নবীজি আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় দাঁড়িয়েছেন। এই যন্ত্রণা সে সহ্য করতে পারেনি, কিন্তু কেউ বুঝে উঠতে পারছে না কি হচ্ছে। হঠাৎ একজন সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো সেই গাছের কান্না। আর কেউ বলতে পারল না কিছুই। সাহাবীদের মুখে হতবাক বিস্ময়ে, চোখে জল। সাহাবীরা বলতেন, আমরা জীবনেও এমন কান্না শুনিনি, যেন বুক চিরে বেরিয়ে আসছে তার কান্না, কোনো পাতার শব্দ ছিল না।
তা ছিল বুকফাটা আহাজারি, এমন কান্না যা মানুষকেও কাঁদিয়ে ফেলে। মসজিদের চারদিক স্তব্ধ হয়ে গেল, সাহাবারা থমকে গেলেন, তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। কেউই আর নিজেকে ধরে রাখতে পারছিল না। হ্যাঁ, এমনকি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফুপিয়ে কাঁদতে লাগলেন। হজরত উমর রাদিয়াল্লাহু চোখ মুছতে লাগলেন গাল দিয়ে গড়িয়ে পড়া অশ্রু। তাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়িয়েছেন নতুন মিম্বরে, আর পুরাতন সঙ্গী কাঁদছে। এই দৃশ্য যেন সহ্য করাই কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কেঁদে উঠলেন। সেই কান্না ছিল অন্যরকম, যেখানে নবুয়তের দায়িত্ব আছে, আবার ভালোবাসার ঋণও আছে। এই কান্না শুধু একটা গাছের ছিল না, এটা ছিল সম্পর্ক, ভক্তি, ভালোবাসা আর হৃদয়ের টান, যা সৃষ্টি হয়েছিল খেজুর গাছ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি বলতেন, যে রাসূলকে সত্যিকারের ভালোবাসে, সে তার সুন্নাতকে নিজের জীবনে বাস্তবায়ন করে। ভালোবাসা কেবল আবেগ নয়, তা হতে হবে কর্মে, প্রতিদিনের আচরণে, প্রতিটি আমলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর স্থির থাকতে পারলেন না। তিনি মিম্বর থেকে নিচে নেমে এলেন ধীরে ধীরে, পা বাড়ালেন সেই খেজুর গাছের দিকে, যেটি করুণভাবে কাঁদছে। পুরো মসজিদ তখন নিঃশব্দ। সব সাহাবীরা তাকিয়ে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন এখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন, তারপরে জড়িয়ে ধরলেন সেই গাছটিকে। হ্যাঁ, বুকের সাথে চেপে ধরলেন মমতার স্রোতে, যেমন করে মা তার কাঁদতে থাকা শিশুকে জড়িয়ে ধরে, ঠিক তেমন করেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে গাছটির কান্না থেমে গেল, কিন্তু সেই স্তব্ধতা যেন আরও গভীর, আরও হৃদয়বিদারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি তোমাকে বেহেশতে রোপণ করে দেই। গাছটি যেন সম্মত হয়েছিল, কোনো শব্দ ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন সাহাবাদের, এই গাছটি কাঁদছিল কারণ সে আল্লাহর রাসূলের কথা শুনতে পেত। তোমরা যদি না শুনতে তাহলে গাছটি কেয়ামত পর্যন্ত কাঁদতেই থাকত। সেদিন মসজিদের একটি নিঃশব্দ কোণ, একটি নীরব গাছ এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা, সব মিলিয়ে ইতিহাসের এক হৃদয়বিদারক জুমা গড়ে তুলল। এটি ছিল শুধু একটি গাছের কান্না নয়, ছিল ভালোবাসার এমন এক নিঃশব্দ ভাষ্য, যা আজকের জগতে বিরল ও অমূল্য। গাছ কি কাঁদে? হ্যাঁ, যদি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে, আর আমরা মানুষ হয়ে যদি তার প্রতি ভালোবাসা না রাখি, তাহলে আমাদের অন্তরকে একবার প্রশ্ন করতেই হবে, আমরা কি তবে সেই গাছের চেয়েও কম ভালোবাসি আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? ভালোবাসা কেবল মানুষই বোঝে না, প্রকৃতিও বোঝে। সেই খেজুর গাছ আমাদের শিখিয়ে গেল কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হয় নিঃশব্দে, নিঃস্বার্থভাবে। প্রিয় ভাই ও বোনেরা, খেজুর গাছ তার কান্নায় প্রমাণ দিয়েছে কতটা গভীর ভালোবাসা ছিল তার প্রিয় নবীর প্রতি। আমরা মানুষ হয়েও কি তা পারি? আসুন অন্তর দিয়ে ভালোবাসি, জীবন দিয়ে অনুসরণ করি। আল্লাহ আমাদের অন্তরকে সেই ভালোবাসা দিয়ে ভরে দিন।